এনগেজমেন্ট পার্টিতে এতগুলো মানুষের সামনে অপমান অপদস্থ হওয়ার দেবলীনা কিছুতেই মেনে নিতে পারল না, আর তাই সে প্রতিজ্ঞা করলো চরম অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য ঈশানের ওপর। যখন সবার সামনে অপমান অপদস্থ হওয়ার পর দেবলীনা বাড়ি ফিরে আসে, তখন সবকিছু ভাঙচুর করতে শুরু করে দেয় রাগে ক্ষোভে, আর বলতে থাকে, এত বড় সাহস কুসুম, তোমার জন্য আমাকে এই ভরার পার্টিতে সবার সামনে অপমান অপদস্থ হতে হলো, আর আমাকে অপমান অপদস্থ করবে বলে তুমি কুসুমকে এতগুলো মানুষের সামনে ভালোবাসার কথা শোনালে, তুমি আমাকে ছোট করলে, আমাকে সকলের সামনে তুমি এরকম অপমান করলে, তুমি এখনো পর্যন্ত তুমি রিভেঞ্জ নিতে হয় কি করে সেটাই এখনো পর্যন্ত জানোনি ঈশান গাঙ্গুলি। তুমি এখনো পর্যন্ত জেনে উঠতে পারোনি ঠিক দেবলীনা কি কি করতে পারে। আমি আমার নিজের স্বার্থের জন্য মানুষ খুন করতেও আমার এতটুকু হাত কাঁপবে না, আর আজকে তুমি এতগুলো মানুষের সামনে আমাকে অপমান অপদস্থ যে করেছো, তোমার দেখো আমি কি হাল করি। শুধু আমাকে একবারের জন্য ওই বাড়িতে বউ হয়ে আসতে দাও, তোমার যে এমন বেহাল দশা করব তুমি নিজেও কল্পনা করতে পারছো না। তখনই সেখানে দেবলীনার মম চলে আসে আর বলতে থাকে, বেবি রিল্যাক্স, এতটা তুমি অধৈর্য হচ্ছ কেন আমি সেটাই বুঝতে পারছি না। তুমি এতটা অধৈর্য হলে হবে? তোমার সঙ্গে ঈশানের তো এঙ্গেজমেন্টটা প্রায়ই হয়ে এসেছিল, এতটা অধৈর্য হয়ে তুমি ঈশানের হাতে সেই এঙ্গেজমেন্টের রিংটা কেন ধরিয়ে দিয়ে এলে? তুমি তো তোমার ইন্দ্রাণী আন্টির হাতে এই আংটিটা তুমি রাখতে পারতে, তাই না? তাহলে সেসব কিছু না করে তুমি সেখান থেকে রেগে চলে এলে। তখনই দেবলীনা বলতে থাকে, মম তুমি সেখানে দেখোনি ঈশান ঠিক কি বলতে চাইছিল? ঈশান সবার সামনে বলতে চাইছো ও নাকি কুসুমকে ভালোবাসে আর কুসুমকে বিয়ে করতে চায়, ও আমাকে বিয়ে করতে পারবে না। রিয়েলি মম, ও একটা ড্রাইভারের মেয়েকে এতটা ভালোবেসে ফেললো, এতটা ভালো লেগে গেল, যেই ড্রাইভারের মেয়েকে এতদিন ধরে নিজের বেস্ট ফ্রেন্ড হিসেবে জেনে এসেছে, সেই বেস্ট ফ্রেন্ড হঠাৎ করে ওর প্রেমিকা হয়ে উঠল। আর এই সব কিছু সহ্য করে আমি সেখানে তুমি চাও যে আরো দাঁড়িয়ে থাকবো যাতে করে ওরা শেষ পর্যন্ত আমাকে নিয়ে তামাশা করতে পারে। আচ্ছা মম, তুমি সেখানে মীনাক্ষী আন্টির চেহারাটা দেখেছিলে? মীনাক্ষী আন্টি আমাকে দেখে হাসছিল, এমনভাবে হাসছিল যেটা আমি সহ্য করতে পারছিলাম না। তার কাছে আমাকে যেন একটা তামাশা বলে মনে হচ্ছিল, তাই আমি সেখান থেকে চলে এসেছি। এদিকে দেবলীনার মম ইন্দ্রাণীকে ফোন করে বলতে থাকে, ইন্দ্রাণী তোকে একটা কথা বলে দিচ্ছি, আজকে তোর জন্য আমার মেয়ে যে পরিমাণ তোদের ওখানে অপমান অপদস্থ হয়েছে তার জন্য তোদেরকে পস্তাতে হবে, এই কথা আমি বলে রাখি। কোনোদিনও কল্পনা করিনি যে আমার বিশ্বস্ত বেস্ট ফ্রেন্ড যার উপরে বিশ্বাস করে আমি তার ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিতে চেয়েছিলাম, সেই মানুষগুলো কিনা আমার মেয়ের অপমানের জন্য দায়ী থাকবে, এটা ভেবেই আমার কিরকম লাগছে। ছি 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 ছি। আচ্ছা ইন্দ্রাণী, তুই একটাবারও ভেবে দেখেছিস আমার আত্মীয় স্বজনরা, আমার বন্ধু বান্ধবরা তারা কি ভাবছে আমাদেরকে নিয়ে, যে আমরা এইরকম একটা ছেলের হাতে আমাদের মেয়েকে তুলে দিতে চেয়েছিলাম? আমি শুধুমাত্র তোর উপরে ভরসা করে ঈশানের হাতে আমার মেয়েকে তুলে দিতে চেয়েছিলাম, এটা আমি কি ভুল করতে গিয়েছিলাম? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেখ এখানে মীনাক্ষীর এটা একটা চাল ছিল, মীনাক্ষী কখনোই চায়নি যে দেবলীনা এই বাড়ির বউ হয়ে আসুক, এবং এটা নিয়ে ওকে আমি অনেক বকাঝকা করেছি। আর তোকে একটা কথা বলি, তুই একদমই টেনশন করিস না, আমি খুব শীঘ্রই একটা ভালো দিন দেখে দেবলীনা এবং ঈশানের এঙ্গেজমেন্টের দিনটা জাঁকজমাট করে শেষ করব। এসব নিয়ে কিন্তু একদমই আবারও বলছি তুই টেনশন করবি না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।